এক এলাকার মানুষ আরেক এলাকায় শিফট হয়ে গেছে, মেহমান হয়ে গেছে, বিষয়টা অনেক চাপের। এর মধ্যে যদি আবার যে এলাকায় মেহমান হয়েছে ওই এলাকাটা যদি গরিব এলাকা হয়, তাহলে চাপ কি কমবে না বাড়বে? বাড়বে। তো দেখেন, মদিনার অধিকাংশ সাহাবীরা, আনসাররা ধনী ছিল না, ওরা গরিবই ছিল। এই গরিব মানুষগুলো কেমন মেহমানদারি করছে এইটার একটা নমুনা দেখাবো কোরআন থেকে। কেমন মেহমানদারি করছে। তারা নিজেরা গরিব, অথচ তাদের মেহমানদারি আল্লাহর কাছে এত পছন্দনীয়, আল্লাহ আয়াত নাজিল করলেন সূরা হাশর আয়াত নং নয়। হাশরের সূরা হাশরের আয়াত নং নয়ের বর্ণনায় আল্লাহ বলেন, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, এই মানুষগুলো ছিল গরিব, এই মানুষগুলোর দিন এনে দিনে চলার সামর্থ্যের মধ্যেও কমতি আছে। ওই মানুষগুলো যখন, ওই মদিনার আনসারগণ যখন মক্কার মুহাজির মেহমানদেরকে পাইল, তারা কেমন মেজবানি করেছে। আল্লাহ বলেন, ওই সিরুনা আলা আনফুসিহিম, তারা তাদের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের প্রয়োজনের উপরে মেহমানকে প্রাধান্য দিছে। পড়েন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ নিজে বলতেছেন ওয়ালাউ কানা বিহিম খাসাসা, অথচ তাদের নিজেদেরই দরিদ্রতা আছে। এরপরে আল্লাহ একটা মূল নীতি বলেন, আল্লাহ বলেন ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন, দুনিয়াতে সফল মানুষের অনেকগুলো আলামত আছে, অনেক কারণে মানুষ সফল হয়। আল্লাহ এই জায়গায় একটা কারণ বিশেষভাবে বলতেছেন, ওয়ামান ইউকা শুহহা নাফসিহি। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা নিজেদের লোভ লালসাকে সম্বরণ করতে পারছে, আমার আল্লাহ সার্টিফিকেট দিয়ে বলেন সেই ব্যক্তি সফল। আল্লাহু আকবার, সে সফল। তো দেখেন, তারা গরিব ছিল, অথচ আল্লাহ তাদের এই মেহমানদারি এত পছন্দ করছেন, কোরআন নাজিল করে তাদের মেহমানদারি সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। পড়েন সুবহানাল্লাহ। আসেন, এইটা তো দেখলেন গরিবদের ক্ষেত্রে। আসলেই বাস্তবে আমগো সমাজেও দেখবেন যে তুলনামূলক যারা একটু গরিব মানুষ, তারা মায়া দয়া অনেক সময় তাদের বেশি হয়। এটা বাস্তবে আপনারা সমাজে দেখছেন কি দেখেন নাই? অনেক বেশি ধনীর চাইতে যারা গরিব, এদের মন দয়া, হৃদ্যতা, ভালোবাসা তুলনামূলক বেশি হয়। এটা সমাজে অবাস্তব না বাস্তব? বাস্তব। কিন্তু এমন এটার এটার বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যাও আছে, যদিও আমি তো আর এসব বিষয়ে কোনো পড়াশোনা করি নাই, বাকি বিভিন্ন আর্টিকেল থেকে যেগুলো পড়া হয় দেখা হয়, তো বলে আর কি যে আমাদের নাকি বলে মাথার থেকে নিয়ে একদম ফুসফুস হয়ে পেট পর্যন্ত একটা নার্ভ, একটা নার্ভ আছে, এটারে ওনারা ওদের ভাষায় বলে ভেগাস নার্ভ। তো ভেগাস নার্ভের কাজ কি? তো বলে যারা গরিব এদের নাকি এইটা বেশি সক্রিয় থাকে। কেন? এটা খুব সহজ ব্যাখ্যা। দেখেন, আপনি যেই কষ্টে আপনি ভুগছেন ওই কষ্টের মর্ম আপনি যতটুকু বুঝবেন, যিনি ভোগেন নাই সে কি ততটুকু বুঝবে? বুঝবে না। মানে আপনার ঘুম হয় না, ধরেন ঘুম না হইলে কি কষ্ট, যে জীবনে ঘুমে কষ্ট পারে সে কি আপনার মতো বুঝবে? বুঝবে না। আপনি জীবনে না খায় অনেক কষ্ট করছেন, আরেকজন জীবনে একবেলা খানার কষ্ট পায় নাই, ক্ষুধার কি কষ্ট এটা কি আপনার মতো সে বুঝবে? বুঝবে না। তো যেই সিম্প্যাথিটা আপনি আরেকজনের কাছ থেকে পান নাই, অভাবে ছিলেন, ওই সিম্প্যাথিটা আরেকজনের জন্য আপনার মধ্যে অটোমেটিক তৈরি হবে, এটাই স্বাভাবিক। তা আমরা আমাদের সমাজে দেখি ধনীর চাইতে গরিবের মন অনেক সময় নরম থাকে, অনেক সময় তো ব্যতিক্রম হয়, ব্যতিক্রম একটা বলতেছি না আমি, ম্যাক্সিমাম অনেক সময় যেটা দেখা যায় সেটা বলতেছি। তো কিন্তু আল্লাহর নবীর সাহাবীদের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টা। বিষয়টা কি? সম্পূর্ণ উল্টা। এই তো আপনি দেখলেন আল্লাহর নবীর গরিব সাহাবীদের মেহমানদারির নমুনা, যেটা আল্লাহ সংক্ষিপ্ত সূরা হাশরের নয় নম্বর আয়াতে বলেছেন। কিন্তু ওই আনসারি সাহাবীদের মধ্যে যারা একটু ধনী ছিল, তাদের স্যাক্রিফাইস, তাদের ত্যাগ এটা এমন ছিল যেটা আপনি এখন শুনলে অকল্পনীয় মনে হবে, মনে হবে এটা একটা গাল গল্প, এমন স্যাক্রিফাইস ছিল। তাহলে এইটা আমাদের এই তৎকালীন ধনী সাহাবীদের স্যাক্রিফাইস আমাদের জানার দরকার আছে না নাই? তাহলে আসেন হাদিসে, বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার দুই হাজার আটচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা, হযরত আনাস ইবনে মালিক থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, লাম্মা কদিমাল মুহাজিরুন আল মাদিনাতা, যখন মুহাজিররা মক্কার মেহমান যখন মদিনায় মদিনার মেজবানদের কাছে আসলো, আনসারদের কাছে আসলো, আখান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা আব্দুর রহমান বিন আউফ ওয়া বাইনা সাদ ইবনে বাইনা সাদ ইবনে আবির রাবি' আল আনসারী। যখন তারা মদিনায় আসলো, আমার নবী তাদেরকে এক একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিলেন, আমভাবে না বরং খাসভাবে। যেমন যেমন মনে করেন নবী এইভাবে, যেমন এই যে আপনি আর এই লোক, আপনারা দুইজন আজকের থেকে ভাই, এভাবে দুইজন দুইজন করে ভাই ভাই মিলিয়ে দিছে যে এ আপনার মেহমান মেজবান। তো যেহেতু মেজবান দুই চার দিনের এক সপ্তাহ না, দীর্ঘ সময়ের, তো দীর্ঘ সময়ের, এই জন্য নবী একের একের সাথে অপরের ভাইয়ের সম্পর্ক করে দিচ্ছে। মানে যে এই এই আপনার আজকের থেকে ভাই, দিনী ভাই। তো হাদিসে বলা হচ্ছে আব্দুর রহমান বিন আউফ নামে একজন মুহাজির সাহাবী, মক্কার সাহাবী, বর্ণনাকারী বলেন এই সাহাবীর সাথে মদিনার একজন ধনী সাহাবী যার নাম সাদ বিন আবির রবি আল আনসারী, নাম কি? সাদ বিন আবির রবি আল আনসারী, ওনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিল যে তোমরা দুইজন আজকে থেকে ভাই। এই লোক ছিল মদিনার মধ্যে সব থেকে ধনী, সব থেকে ধনী। এখন ভ্রাতৃত্বের সম্পর্ক করার পরে এবার দেখেন এখানে মেহমানকে আব্দুর রহমান বিন আউফ, কথা বলেন মেহমানকে আব্দুর রহমান বিন আউফ, মেজবান সাদ বিন আবির রবিয়া, এ হলো মেজবান। আর মেজবান হইল মদিনার সব থেকে বড় ধনী। এখন দেখেন মেজবান কি ধরনের মেজবানি করে, এটা শুধু একটু খেয়াল করেন। সুবহানাল্লাহ। ফাকালা, এবার সাদ বিন আবির রবি আনসারী মদিনার মেজবান সাহাবী সব থেকে ধনী, তিনি বললেন, তিনি নিজে ঘোষণা দিয়ে বললেন, আনা আকসারুল আনসারি মালান, আমি মদিনার মধ্যে সব থেকে ধনী, আল্লাহ আমারে ধন দিয়েছে। এবার তিনি বলেন ফাকসিমু মালি নিসফাইন, আমি আজ থেকে আমার যত কোটি কোটি টাকার সম্পদ, এই সম্পদকে আমি দুই ভাগে বিভক্ত করব। কয় ভাগে? দুই ভাগে। দুই ভাগে বিভক্ত করে এক ভাগ আমি আমার এই ভাইকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে আপনার দুই কোটি টাকা সম্পদ থাকলে আপনি এক কোটি টাকা আপনার একজন ভাইকে দিয়ে দিতেছেন। এটা আপনি কল্পনা করতে পারবেন? আচ্ছা, এতটুকু তো শুনলেন, বাকিটুকু শুনেন আরো আশ্চর্য হবেন। উনি বলতেছেন ওয়ালিয়া ইমরাআতানি, আমার দুইজন স্ত্রী। কয়জন? কয়জন? দুইজন। কি দুই বোর কথা হইনা ডর হয়ে গেছে মনে হয়। স্ত্রী কয়জন? দুইজন। তিনি বলতেছেন, আজীব কথা, আজীব, কল্পনাই করতে পারবেন না আপনারা এই বস্তুবাদী সমাজে। ফানজুর আইয়ুহুমা আ'জাবু ইলাইক, তিনি তিনার ওই আব্দুর রহমান বিন আউফকে বললেন, তুমি আমার দুইজন স্ত্রীর মধ্যে দেখো কাকে তোমার বেশি পছন্দ হয়। কেমন কথা এটা? পরেরটা শুনেন কেমন কথা। কাকে তোমার বেশি পছন্দ হয়? তো পছন্দ হইলে কি হবে? বউ আপনার, তা আমি পছন্দ করে কি করব? উনি বলতেছেন ফাসাম্মিহা, যাকে বেশি পছন্দ হয় তাকে তুমি দেখায়া দাও, তার নামটা বলো, আমি তালাক দিয়ে আমার ওই স্ত্রীর সাথে তোমাকে বিবাহ দিয়ে দিব। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন আপনি?